তৃণমূলের পঞ্চায়েত প্রধান ইনচার্জের বাড়িতে রাতের অন্ধকারে গুলি। সন্দেশখালীর সরবেড়িয়া আগারাটি পঞ্চায়েতের প্রধান ইনচার্জ যাদব কুমার মণ্ডলের বাড়ি মাঝের সরবেড়িয়া এলাকার ঘটনা। গতকাল গভীর রাতে কয়েকজন দুষ্কৃতী যাদব কুমার মণ্ডলের বাড়ির সামনে এসে এলোপাথারি গুলি চালাতে থাকে। যাদব কুমার মণ্ডল বুঝতে পেরে সে বাড়ি থেকে বেরোননি। এরপর দুষ্কৃতীরা চলে গেলে সে এবং তার আত্মীয় স্বজন এলাকার লোকজন ঘটনাস্থলে আসে এবং দেখে একাধিক গুলির খোল পড়ে রয়েছে। কে বা কারা আর কেনই বা গুলি চালালো সে বিষয়ে যাদব কুমার মণ্ডল কিছুই বলতে পারছেন না। তবে এই ঘটনায় যাদব কুমার মণ্ডল সহ তার পরিবার রীতিমতো আতঙ্কে আছেন। এরপর ঘটনাস্থলে যায় নেজার থানার পুলিশ। পুলিশ গিয়ে গুলির খোলগুলি উদ্ধার করে নিয়ে আসে। প্রসঙ্গত, এই সরবেড়িয়ায় আগারাটি পঞ্চায়েতের প্রধান ছিল শেখ শাহজাহান ঘনিষ্ঠ জিয়াউদ্দিন মোল্লা। শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকদের উপর হামলার সময় প্রধান জিয়াউদ্দিন মোল্লাকে দেখা গিয়েছিল ঘটনাস্থলে এবং পরবর্তীতে জিয়াউদ্দিন মোল্লা গ্রেপ্তার হয়। বেশ কয়েক মাস পর জিয়াউদ্দিন মোল্লার শর্ত সাপেক্ষ জামিন পেলেও এলাকায় ঢোকার কোনো নির্দেশ আদালতের নেই। তাই উপপ্রধান যাদব কুমার মণ্ডল এখন এই পঞ্চায়েতের প্রধান ইনচার্জ।
কাল রাত্রিতে আনুমানিক ওই বারোটা পঁয়ত্রিশ, সাড়ে বারোটা পঁয়ত্রিশ এরকম টাইমে আমি আওয়াজ পাই। আমার বাড়িতে আমি ঘুমিয়েছিলাম, আওয়াজ পাই যে কোনো একটা বন্দুক হোক আর বাজি হোক আওয়াজ হচ্ছে। এটা আমি আমার দাদাকে পাশে, দাদার বাড়ি, দাদাকে ফোন করে জানি, দাদা দেখো তো কী আমার এই ঘরের দিকে আওয়াজ হচ্ছে। উনি শুনে বলল যে হ্যাঁ, কারা দাঁড়িয়ে তোর বাড়ির দিকে বন্দুক পরিষ্কার দেখা যাচ্ছে, বন্দুকে গুলি করেছে, তুই এখন বাড়ির বাইরে বেরোসনি। আমি বাড়ির বাইরে বেরোইনি। পরে আমি নাড়ুগোপাল মাঝি, আমার দলের এক কর্মী, তাকে ফোন করি, আর অন্য অন্য জায়গায় ফোন করে বলি বিষয়টা, যে এই বিষয়টা আমি ঠিক বলতে পারবো না যে কোথার থেকে কী এই ঘটনাটা ঘটলো, এটা আমি বলতে পারছি না। আমার তো কোনো শত্রু আমি দেখিনি, একদম একদম দুষ্কৃতীদেরই কাজ এটা। কাল বড়বাবু এসেছিলেন, আমার সাথে সাক্ষাৎ করে গেছে, এবং ওই যে বন্দুকের যে খুলি টুলি এগুলো পাওয়া গেছে, এই ওই কাটিস না কি বলছে, ওগুলো ওনারা নিয়ে গেছেন আজকের। হ্যাঁ হ্যাঁ, আর আমায় বড়বাবু ডেকেছে, যাবো এখন, কি বলতে চাই শুনবো তারপরে। আতঙ্কে আছি তো, এরকম ঘটনা তো কোনো সময় ঘটেনি না, হঠাৎ করে এই ঘটনাগুলো ঘটছে, আতঙ্কে তো অবশ্যই থাকবো। বলতে পারছি না কী করে বলবো এটা আমি আমি তো আমার শত্রুই খুঁজে পাচ্ছি না, তা কীভাবে হলো কী বৃত্তান্ত এটা তো বলতে পারছি না। আমার নাম যাদব কুমার মণ্ডল, সরবেড়িয়া আগারহাটি প্রধান ইনচার্জ।